আল্লাহ, তুমি আমারে কি পরীক্ষার মধ্যে ফালাইলা। রাত পোহাইলেই আমার পরীক্ষা।
চাচা, রাত পোহালেই আমার মেডিকেলের ভর্তি পরীক্ষা। যে বাড়িতে থাকতাম ওইখান থেকে আমার এত রাইতে বের করে দিছে। আমি যে এত রাইতে কই যামু কই থাকমু কিছু বুঝতাছি না।
চলেন, আপনি আমার সাথে চলেন। যদিও বস্তিতে থাকি, আপনার সেবার কোনো কমতি হইব না।
আমার তেমন কোনো চাহিদা নেই, শুধু পড়ার জন্য একটু জায়গা দরকার। এমনিতেই এত ঝামেলার মধ্যে একটু পড়তে পারি। কাল সকালে আমার পরীক্ষা।
সিঙ্গাপুর যাবেন কেন?
হঠাৎ করে ড্যাডির হার্টে ব্লক দেখা দিয়েছে, ট্রিটমেন্টের জন্য আমাদের সিঙ্গাপুর। এতগুলো লোকদেরকে ঠকিয়ে আমরা কি পালিয়ে যাব?
হ্যাঁ যাব। আমরা যা করছি নিজেদের ভালোর জন্য করছি।
কিন্তু রাতুল তো আমাকে সত্যিই ভালোবাসে।
এইসব মিথ্যে আবেগ দিয়ে জীবন চলে না।
আমি মন থেকে দোয়া করতেছি, তুমি একদিন এই শহরের সেরা ডাক্তার হইবা, সেরা ডাক্তার।
ইনশাল্লাহ। আম্মা চলে আইছি।
হাড়ের মতো চিল্লাইতেছিস কেন? তুই যে আইছো সেটা তো আমরা দেখতাছি।
না, অনেকদিন হইলো সবাইরে দেখি না তো, তাই।
যদি ডাক্তারিতে চান্স পাইয়াই যাস তাইলে লেখাপড়া করতে টাকা পয়সা লাগবো না? তুই আবার মনে করিস না তোর পড়ালেখার খরচ আমরা দিব।
আম্মা, এইটা তুমি কি কও? তিন ভাই বোন এক লগে বড় হইছি, কিন্তু কখনো আমি সমান অধিকারটা পাইনি। সৎ মার অত্যাচারে আমার জীবনটা পুরো অতিষ্ঠ।
রাতুল আমগো আদরের পোলা কত দূর চইলা যাইব ভাবলে বুকের ভিতর মোচড় দিয়া ওঠে।
তাই নাকি? তাহলে বিদেশ যাওয়ার দরকার কি?
এত বড় অন্যায় করে তারা পার পাওয়া যাইব?
যারা মিথ্যা অপবাদ দেয় তাদের বিচার স্বয়ং আল্লাহ করে।
হাসান ভাইয়ের লগে সবাই চাকরের মতো ব্যবহার করত। মানুষটা এত ভালো, কিন্তু সবাই ওনারে মিল্লা অপমান করত। উনি সব মুখ বুজ্জা সহ্য করছে।
এখন আসল কথাটা বুঝতে পেরেছি। গ্রামের একটা সহজ সরল ছেলে ডাক্তার হবে সেটা তুমি সহ্য করতে পারোনি।
বই আমার এক টুকরা মাছ দিবা, গান শিখাই বুঝতেছি, অনেক মজা হয়েছে।
থাক, আর তোর মাছ ফোন লাগবো না, ঘেরান শুকায় খুশি থাক।
খালাম্মা, আমারে দিহি বাড়িতে নেওয়ানোর লিগে দুই টুকরা মাছ দিছে, হাসান ভাইয়ের এক পিস মাছ দেন না, দিলে কি হইব কোন?
চুপ কর।
যেদিন আমার আম্মা মারা গেল সেই দিন থেকেই আমার কপাল।
তুমি একদিন অনেক বড় ডাক্তার হইবা, অনেক বড় কিছু হইবা। আজকে যারা তোমারে অপমান অবহেলা করতে আছে তারাই দেখবা।